সেটা বাস্তবায়ন করেছি। আমরা জাস্ট একটাই আমার মোবাইল দিয়ে একটা সময় আমরা লক করে দিয়েছি, সিলগালা করেছি। এরপরে আমরা আর কোনো ড্রপিং নিই নাই। যারা আসছেন তাদের প্রতি আমরা দুঃখ প্রকাশ করছি যে নির্দিষ্ট সময়ের পরে ড্রপিং নেওয়ার কোনো আইনগত বাধ্যবাধকতা নেই বা সুযোগও নেই, আমরাও সেটা ফলো করেছি। এবারে আমরা এটা ওপেন করব। তিনটার সময় ওপেন করার কথা ছিল, আমরা দশ মিনিট পিছনে আছি। আপনাদের সবার সম্মুখে ইতিমধ্যে দেখানো হয়েছে যে এটা লক করা অবস্থায়, সিলগালা অবস্থায় আছে। আমাদের ড্রপিং আমাদের এই অফিসে যা করেছে এর বাইরে একটি ড্রপিং আমাদের করেছে, এটা হচ্ছে খারাদাইয়া নতুন বাজার, যেটা আমার সম্মুখে আছে, এটা চিঠিপত্র আমার সামনে আছে, আমি এটা কমিটির কাছে উপস্থাপন করেছি। ওপেন করার আগে দু একটি কথা আপনাদের কাছে বলা প্রয়োজন। আমাদের যে যারা বিজ্ঞপ্তি ছিল সেখানে আপনাদের কি করণীয় এবং বর্জনীয় সে শর্তগুলো উল্লেখ করা ছিল। আমি সেগুলো আবারও একটু আপনাদের মনে করিয়ে দিচ্ছি। যারা টেন্ডারে বিজয়ী হবেন বা পাবেন, কাজ পাবেন, তারা আবশ্যকভাবে এই শর্তগুলো প্রতিপালন করতে হবে। ইজারা বিজ্ঞপ্তি যেগুলো, যে শর্তগুলো বলা ছিল সেগুলো তো আছেই, আমি এর মাঝে বা এর বাইরে দু একটা কথা বলছি, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। যারা উপস্থিত আছেন একটু কাইন্ডলি শুনতে হবে। আপনারা শুধু দেখার জন্য আসছেন এখানে, সবকিছু ট্রান্সপারেন্ট হয়তো হচ্ছে কিনা এটা দেখবেন। শুধু কথা বললে আমাদের মানে মূল ট্র্যাক থেকে হারিয়ে যাবে। আমাদের একটি শর্ত কথা বলে দিই, যেটা নিয়ে আমাদের বাজার চলাকালীন পরিস্থিতিতে আমাদেরকে ভোগান্তির শিকার হতে হয় জনগণকে, বা আমাদের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য কাজ করতে হয়, সেগুলো আপনাদেরকে সহযোগিতা করতে হবে। কোন শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল, কলেজ বা মাদ্রাসার মাঠে বাজারের হাট বসানো যাবে না, পশু হাট বসানো যাবে না। আপনারা যারা টেন্ডার বিজ্ঞপ্তি ড্রপ করেছেন, টেন্ডার ড্রপ করেছেন, তারা অবশ্যই নিজেদের নিজেদের সুবিধা মতো জায়গা আপনারা সেটা ব্যবহার করবেন, কিন্তু স্কুল, কলেজ, মাদ্রাসার কোনো মাঠকে আপনারা ব্যবহার করতে পারবেন না। যদি আমরা দেখি সেটা আইনানুগ ব্যবস্থা আমরা নিব, তখন বলতে পারবেন না যে আমরা তো ইজারাদার, আমাদের ক্ষতি করতেছেন কেন। আমরা এই শর্তে আপনাকে টেন্ডার দিচ্ছি যে আপনারা স্কুল কলেজে স্কুল কলেজের সামনে, স্কুল কলেজ মাদ্রাসার মাঠে বসাবেন না। এটা পাবলিক ইজমেন্ট, এটা সরকারি সম্পত্তি, এখানে আপনাদেরকে দেওয়া হচ্ছে না ওই মাঠে করার জন্য। সড়ক, আঞ্চলিক সড়ক বা আঞ্চলিক সড়ক বা মহাসড়ককে কোনো হাট বসানো যাবে না। আমরা দেখি যে প্রায়শই যে আপনারা ইজারার ইজারা নিচ্ছেন, কিন্তু বেস করতেছেন যে আপনারা রাস্তার উপরে হাট বসাবেন, রাস্তার উপরে গরু রাখবেন, এটার কোনো সুযোগ নেই। সেটা সড়ক, আঞ্চলিক মহাসড়ক বা আঞ্চলিক সড়ক সবগুলোর ক্ষেত্রে প্রযোজ্য। সড়কের উপরে কোনো হাট বসবে না, সড়ক থেকে নির্দিষ্ট দূরত্বে পশু হাট বসাতে হবে। মহাসড়ক ও আঞ্চলিক সড়কে কোনোভাবেই পশু যানবাহনে ওঠানো বা নামানো যাবে না। জাল নোট শনাক্তের লক্ষ্যে ব্যাংক কর্মকর্তাদেরকে বা ব্যাংক কর্মকর্তাদের জন্য বিদ্যুৎ সংযোগ এবং নিরাপত্তা প্রদান সহ আলাদা স্টল বা বুথ স্থাপন করে দিতে হবে।
গবাদি পশুর স্বাস্থ্য পরীক্ষার জন্য প্রাণী সম্পদ বিভাগের কর্মকর্তা কর্মচারীর জন্য আলাদা করে একটি স্টল বা বুথ স্থাপন করে দিতে হবে। পশুর হাটেই ইজারাদার কর্তৃক কাঁচা লবণ বিক্রয়ের বিষয়টি নিশ্চিত করতে হবে। পশুর হাট ব্যতীত কোনো খামার হতে যদি কোনো পশু বিক্রয় হয় সেক্ষেত্রে কোনো টোল আদায় করা যাবে না। হাটে স্থানীয় সরকার বিভাগ কর্তৃক নির্ধারিত মাসুল বা টোল রেট আছে, সেই রেট অনুসারে আপনারা টোল বা মাসুল আদায় করবেন, এর বাইরে আদায় করা যাবে না। যদি আমরা অভিযোগ পাই তাহলে আপনাদেরকে মোবাইল কোর্টের মাধ্যমে জরিমানা করা হবে। মাসুল আদায়ের একটা চার্ট আছে, আপনাদেরকে সরবরাহ করা হবে। যারা ইজারাদার আছেন, সম্মানিত ইজারাদার, তাদেরকে আমরা টোলের চার্টটা সরবরাহ করবো, আপনারা এটা দৃশ্যমান জায়গায় স্থাপন করবেন, কাউকে যেন এই বিষয়ে কোনো ভোগান্তির শিকার হতে না হয়। এর বাইরে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনারা হাট ইজারা নিচ্ছেন, যে অবস্থায় আপনারা শুরু করবেন ওই জায়গাটা একইভাবে যেন ফিরে আসে, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন করে আগের অবস্থায় ফিরে আনতে হবে। যদি আপনারা সেই কাজটা না করেন, এটাকে অবহেলা করেন, আপনাদের যে জামানতের টাকা আছে আমরা ওইটা বাজেয়াপ্ত করে ওই টাকা দিয়ে এটাকে পুনরায় আগের অবস্থায় ফিরে আনার জন্য খরচ করব। এজন্য সবচেয়ে ভালো হচ্ছে আপনারা যে অবস্থায় এটা পাচ্ছেন, যে জায়গাটা পাচ্ছেন সেই জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে আগের অবস্থায় নিজেরাই নিয়ে আসবেন, অন্যথায় আমরা আপনাদের জামানত বাজেয়াপ্ত করব। তো শর্ট শর্টকাট এটাই ছিল, আর বিস্তারিত আমাদের ইজারা বিজ্ঞপ্তিতে শর্তগুলো বলা আছে। এবার আমরা আমাদের বক্সটা ওপেন করতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমরা আমাদের বক্সে মোট পঁয়ত্রিশটি টেন্ডার পেয়েছি এখানে। আমরা এখন পরবর্তী প্রক্রিয়া যাচ্ছি। হ্যাঁ, ভিতরে পঁয়ত্রিশটা, আর আগে তো বলেছি যে এই বক্সের বাইরে, আমাদের অফিসের বাইরে একটা ড্রপ হয়েছে, মোট ছত্রিশটা।